আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, BBN Sarker মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। আবার আপনাদের জন্য নিয়ে এসেছি জংশন fifty cc একটি ভালো কন্ডিশনের বাইক। যারা আমাকে বিভিন্ন সময় কল দেন, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখেন, তাদের জন্য নিয়ে এসেছি জংশন fifty cc bike. প্রিয় বন্ধুরা, চলুন দেখে নেই বাইকের সামনে থেকে। দেখছেন সামনের টায়ারটা নতুন, মার্কাট ভালো, শোকাপ ভালো, হেডলাইট আছে, হর্ন আছে, একটা ইন্ডিকেটার আছে, মিটার ভালো আছে, বাম্পার আছে। দেখুন টাঙ্কির কোনো জায়গায় ড্যাব ভাঙা চোরা বা ফাটা ফোটা নাই, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। শাড়ি কাট আছে, সিট কভারও নতুন বাঁধানো, ক্যারিয়াল আছে। পিছন থেকে দেখুন ব্যাকলাইট আছে, দেখুন পিছনের টায়ারটাও নতুন এবং চাকা ভালো। দেখুন সাইলেন্সার, দেখুন পিছনের শোকাপ, দেখুন এই পাশে সাইড কভার এবং টাঙ্কির সাইড দেখুন, ইঞ্জিনের কালারটা দেখুন। আসলে অসাধারণ এই বাইকটি। আমি ভালো বাইক ছাড়া বিক্রি করি না, এই কারণেই আমার বাইক বিক্রি কম হয়, দেখতে পাচ্ছেন। এবার টাঙ্কির ভিতরে দেখাবো আপনাদেরকে, যদি অন্ধকারে দেখা যাচ্ছে না, তারপরেও লাইট দিয়ে দেখানোর চেষ্টা করছি। টাঙ্কির ভিতরটা একদম ফ্রেশ। এই গাড়ির এত সুন্দর টাঙ্কি আছে, কোথাও ফুটা ফাটা ভাঙা চোরা দেখাতে পারবেন না। মিটার ভালো আছে প্রিয় বন্ধুরা, মিটার একশোতে একশো, আপনার ক্লাচ সুইচ সব কিছু ওকে। শুধু গাড়িতে তেল উঠাবেন আর চালাবেন। গাড়ি দুর্দান্ত টান, ফিফটি সিসি গাড়ি হলেও শক্তিশালী গাড়ি, গাড়িতে কোনো ধোয়া টোয়া মারে না। ইঞ্জিনের কালার দেখুন, অসাধারণ ইঞ্জিনের কালার। সামনে থেকে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা। আসলে গাড়িটি কম দামের ভিতরে অসাধারণ একটি বাইক। বাইকটি নিতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিন। কারো থেকে অগ্রিম টাকা নেওয়া হয় না। আপনারা যারা বাইক নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, প্রসেসের মাধ্যমে আপনাদেরকে বাইক দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, চলুন আমরা এখন বাইকটি স্টার্ট দিয়ে দেখাবো। প্রিয় বন্ধুরা, এখন চাবি অন করলাম, এখন দেখতে পাচ্ছেন স্টার্ট দিব। প্রিয় বন্ধুরা, এক কিকে স্টার্ট।
অসাধারণ দুর্দান্ত বাইক প্রিয় বন্ধুরা। বাইকটির মূল্য আঠারো হাজার পাঁচশো। আপনারা যারা নেবেন তাদের জন্য রয়েছে কিছু সম্মানী ছাড়। প্রিয় বন্ধুরা, জয়পুরহাট সদর আমার লোকেশন, সরাসরি এসেও গাড়ি নিতে পারেন। ধন্যবাদ।